Hello বন্ধুরা, আজ তোমরা কেমন আছো? ভালো আছো তো? আর আমি আজকে তোমাদের একটা আইসক্রিম বানিয়ে দেখাবো। দেখো এই সবুজ আপেলের আইসক্রিম কি করে বানাতে হয় তোমরা শিখে নাও, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো আজ এই আপেলটা আমি খোসা শুদ্ধ কেটে নিচ্ছি। দেখো আমি এইভাবে আপেলের টুকরোগুলো সব করে নিয়েছি। করে নিয়ে এবার আমি এটাতে মিক্সিতে পেস্ট করব। দেখো কি দিয়ে আমি পেস্ট করি। দেখো আমি এই একটা আপেল কেটে রেখেছি এইভাবে, আর তার মধ্যে আমি 500 দুধ দেব। দেখো এই মিক্সিতে আমি পেস্ট করে নেব। এটা আমার ছোট মিক্সি বলে আমি এটা দুবারে পেস্ট করব। তোমাদের বড় মিক্সি থাকলে একবারে হয়ে যাবে, কিন্তু আমি এটা দুবারে করছি যেহেতু আমার মিক্সিটা খুবই ছোট। দেখো এইটাকে আমি এখন এর মধ্যে ছেঁকে নেব, যাতে যে খোসাটা যে আছে ওই খোসাটা যাতে এর মধ্যে না পড়ে সেই জন্য। দেখো এই সবুজ যে খোসাগুলো ছেঁকে নিলে বেরিয়ে এলো। আমি আরও যে অর্ধেকটা আছে ওটাও আমি করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো, এটাও আমি পেস্ট করে নিলাম, নিয়ে এটাও আমি এর মধ্যে দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখো, এই আপেলটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নেবো, কিন্তু তার আগে আমাকে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে আমি আপেলটাকে ছাড়িয়ে নিচ্ছি। দিয়ে এটা আমি ছোট ছোট করে পিস করে নেব। দেখো, এই আপেলটা আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। দেখো, ছোট ছোট টুকরো করে নিয়েছি। নিয়ে এরপরে আমি যেটা করব তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। আমি এখানে 100 গ্রাম ব্রাউন সুগারের গুঁড়ো দিচ্ছি। দেখো, আমি এতে কর্নফ্লাওয়ার দিচ্ছি 1 চামচ। আর আমি যে স্বাদে মিষ্টিটা দিয়েছি, আমার আপেলটা একটু কম টক আছে বলে আমি সেই জন্য চিনিটা কম দিয়েছি। যদি তোমাদের মনে হয় যে আপেলটা আরও বেশি টক আছে, তাহলে তোমরা আর একটু মিষ্টি ওতে দিতে পারো। আর এইটা আমি 2 মিনিট গ্যাসে নেড়ে নেব। তার আগে আমি এগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখো, গ্যাসে বসিয়ে আমি 2 মিনিটের জন্য আমি এইভাবে নাড়িয়ে নেব, গ্যাসটাকে মিডিয়ামে রেখে। দেখো এটা আমার ঘন হয়ে গেছে 2 মিনিট নাড়ার পরে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আমি এটা 2 ঘন্টার জন্য ফ্রিজে আমি তুলে দিচ্ছি, 2 ঘন্টার পর বার করব। আমি কড়াটা গরম করতে বসিয়ে দিয়েছি। কেটে রাখা আপেলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এতে হাফ চামচের মতন বাটার দিয়ে দিচ্ছি। এটা প্রায় 15 মিনিট এইভাবে নাড়াচাড়া করতে হবে। দেখো আমি এভাবে নাড়া দেখাচ্ছি তোমাদের। আমি অল্প করে দালচিনি গুঁড়ো দিচ্ছি। ব্রাউন সুগার আমি প্রায় 25 গ্রাম চিনি, মানে ব্রাউন সুগারটা আমি গুঁড়ো করে রেখেছি, আমি সেইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা নাড়াতে হবে সমানে। 15 মিনিট ধরে কিন্তু গ্যাসটাকে কমিয়ে রেখে এইভাবে নাড়াতে হবে। দেখো আমি 15 মিনিট পর ঢাকনাটাকে খুলে দিচ্ছি। দিয়ে এটা দেখো কেমন শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাস বন্ধ করে নামিয়ে দিচ্ছি।
2 ঘন্টা। দেখো আমি 2 ঘন্টা পরে এটা বের করেছি আইসক্রিমটা। দেখো পড়ছে না, একটাও পড়বে না। আমি 2 ঘন্টা পরে বের করেছি। এই যে আপেলটা আমি এখানে করে নিয়েছি, সেই আপেলটা আমি এই আইসক্রিমের ওপর সাজিয়ে দিচ্ছি। দেখো আমি কাঠবাদাম এতে গুঁড়ো করে রেখেছি, সেটা আমি অল্প অল্প করে ওপর দিয়ে সাজিয়ে দেব। আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি, দেখো দেখো পুরো আইসক্রিম জমে গেছে। তোমরা এরকম বাড়িতে বানিয়ে নিতে পারো। আমি ব্রাউন সুগার দিয়ে করেছি বলে সেই জন্য আমার আইসক্রিমটা এরকম ব্রাউন কালার হয়েছে। তোমরা চাইলে এটা সাদা চিনিতে করলে পুরো সাদা হবে। আমি ব্রাউন চিনিতে করেছি বলে তোমাদের যে ব্রাউন চিনিতে করতে হবে তা কিন্তু না। আমি চিনি কম মানে মিষ্টি কম দেওয়ার জন্য ব্রাউন সুগারে আমি করেছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের যদি এই আইসক্রিমটা বানানো আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্য করো।